আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে ফেব্রুয়ারি মার্চে কর্মসূচি নিয়ে মাঠে নামতে পারে বিএনপি। বিএনপি সহ সমমনা দলগুলো চলতি বছরের মধ্যেই জাতীয় নির্বাচন চায়। তাদের মতে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার শেষে এটাই যৌক্তিক সময়। এই লক্ষ্য অর্জনে ফেব্রুয়ারি ও মার্চ নাগাদ বিএনপি নতুন কর্মসূচি নিয়ে মাঠে নামতে পারে। এবারে জানাবো ৭১-এ আপনারা কোন সেক্টরে যুদ্ধ করেছেন জামায়াতকে রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধে জামায়াতে ইসলামীর রাজনৈতিক ভূমিকা কী ছিল, কোন সেক্টরে যুদ্ধ করেছেন জাতি তা জানতে চায়। আপনারা কোন সেক্টরের কমান্ডারের অধীনে যুদ্ধ করেছেন তা জাতি জানতে চায়। জানাবো রাজনৈতিক তর্ক বিতর্কে আওয়ামী লীগের লুটপাট নিচে পড়ে যাচ্ছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, রাজনৈতিক তর্ক বিতর্কে আওয়ামী লীগের চুরি, দুর্নীতি, লুটপাটগুলো নিচে পড়ে যাচ্ছে। এরা এক ধরনের সুবিধা পেয়ে যাচ্ছে। এ কথাগুলো আমাদের বারবার বলা দরকার, কারণ এটা না বলে আওয়ামী লীগ যে দুর্বৃত্তায়ন করেছে সেটা মানুষ ভুলে যাবে। এদিকে বাংলাদেশের ভিসা যেন সোনার হরিণ, হতাশা বাড়ছে ভারতীয়দের। নতুন বছরে ভারতীয়দের জন্য বাংলাদেশের ভিসা পাওয়ার জটিলতা আরও বেড়েছে। আগের মতো সহজে বাংলাদেশের ভিসা পাচ্ছে না ভারতীয় নাগরিকরা। সংশ্লিষ্টরা বলছেন, ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্কে সাম্প্রতিক উত্তেজনার প্রভাব পড়ছে ভিসার উপর। এবারে থাকছে আওয়ামী লীগ বিদ্যুৎ খাতকে লুটপাটের একটি মেশিনে পরিণত করেছিল, এমনটাই মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। বৃহস্পতিবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। এবার গোয়া দখলে নিয়ে যা বলল আরাকান আর্মি। রাখাইন রাজ্যের দক্ষিণতম প্রান্তে গোয়া শহরের পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়া হয়েছে বলে জানিয়েছে আরাকান আর্মি। শহরটি দখলের পর এই বিবৃতিতে সশস্ত্র সংগঠনটি জানিয়েছে, তারা রাজনৈতিক উপায়ে অভ্যন্তরীণ সংঘাত সমাধানে প্রস্তুত। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ফেব্রুয়ারি মার্চে কর্মসূচি নিয়ে মাঠে নামতে পারে বিএনপি। বিএনপি সহ সমমনা দলগুলো চলতি বছরের মধ্যেই জাতীয় নির্বাচন চায়। তাদের মতে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার শেষে এটাই যৌক্তিক সময়। এ লক্ষ্য অর্জনে ফেব্রুয়ারি মার্চ নাগাদ বিএনপি কর্মসূচি নিয়ে মাঠে নামতে পারে। তবে তারা সরকারের সঙ্গে সরাসরি সংঘাতে যেতে চায় না। বিএনপির আশা, জনপ্রত্যাশা অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে যৌক্তিক সময়ে নির্বাচনের আয়োজন করবে।
বিএনপির মতে চলতি বছরের প্রথমার্ধে প্রয়োজনীয় সংস্কার শেষে ৩-৪ মাসের মধ্যে নির্বাচন আয়োজন সম্ভব। ২০২৫ সালের আগে নির্বাচন হলে তাদের আপত্তি নেই। তবে তারা অভিযোগ করছেন, দেশে পতিত ফ্যাসিবাদের নানা ষড়যন্ত্র চলছে, যা অস্থিরতা বাড়াচ্ছে। দ্রব্যমূল্য, অর্থনীতি, আইনশৃঙ্খলা এবং প্রশাসনের স্থিতিশীলতা না আসায় পরিস্থিতি উদ্বেগজনক বলে তারা মনে করে। বিএনপি এবং তাদের মিত্রদের মতে দেশকে স্থিতিশীল করতে নির্বাচিত সরকারের বিকল্প নেই। সুনির্দিষ্ট রোডম্যাপে নির্বাচন কেন্দ্রিক সংকটের সমাধান সম্ভব। দেরি হলে সংকট আরও গভীর হবে। জানা গেছে, ২০২৫ সালে নির্বাচন আদায়ে সরকারের উপর চাপ বাড়াতে জনসম্পৃক্ত কর্মসূচিতে নামার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। রোডম্যাপের দাবিতে সোচ্চার দলটি অন্তর্বর্তীকালীন সরকারকে সরানোর পথে না গিয়ে ধারাবাহিক সভা সমাবেশ আয়োজনের পরিকল্পনা করছে। ফেব্রুয়ারি মার্চে দেশজুড়ে বড় সমাবেশের মাধ্যমে নির্বাচনের প্রস্তুতি, জনমত তুলে ধরার ভাবনা রয়েছে বিএনপির। এর পাশাপাশি দলটির ৩১ দফা রূপরেখার নতুন ব্র্যান্ডিং এবং বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালার পর জেলাভিত্তিক কর্মশালার আয়োজন করছে, যেখানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত হচ্ছেন। এই কর্মসূচি শেষে নির্বাচন ইস্যুতে সরাসরি ফোকাস করবে বিএনপি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নতুন রাজনৈতিক দল গঠনের উদ্যোগে আপত্তি নেই বিএনপির। তারা মনে করে দল গঠন করে জনগণের কাছে যাওয়া স্বাভাবিক। তবে এটি যদি আওয়ামী দোসরদের পুনর্বাসনের প্ল্যাটফর্ম বা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা গড়ে ওঠে, বিএনপি তাদের আপত্তি আছে। ছাত্রদের কর্মকাণ্ড নিয়ে সন্দেহ থাকলেও বিএনপি তাদের সঙ্গে বা সরকারের সঙ্গে কোনো বিরোধে জড়াতে চায় না। বর্তমান সরকারের ব্যর্থতা বিএনপির লক্ষ্য নয়। ৭১-এ আপনারা কোন সেক্টরে যুদ্ধ করেছেন জামায়াতকে রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধে জামায়াতে ইসলামীর রাজনৈতিক ভূমিকা কী ছিল, কোন সেক্টরে যুদ্ধ করেছে তা জাতি জানতে চায়। আপনারা কোন সেক্টরের কমান্ডারদের অধীনে যুদ্ধ করেছেন তা জাতি জানতে চায়। দেশে পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি দুটি, একটি সেনাবাহিনী আর একটি জামাত। সম্প্রতি জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের এমন বক্তব্যের পরিপ্রেক্ষিতে রুহুল কবির রিজভী এ মন্তব্য করেন। রিজভী বলেন, একটি রাজনৈতিক দল বলছে দেশপ্রেমিক তারা এবং সেনাবাহিনী। সেনাবাহিনী নিঃসন্দেহে দেশপ্রেমিক, কারণ তাদের পূর্বসূরীরা এই bangladesh বিনির্মাণে জীবন বাজি রেখে যুদ্ধ করেছে। আর অন্যতম মেজর জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। ২৪-এর গণঅভ্যুত্থানেও সেনাবাহিনীর উজ্জ্বল ভূমিকা রয়েছে। আমি ইসলামপন্থী সেই রাজনৈতিক দলকে বলতে চাই, ৭১-এ আপনাদের রাজনৈতিক ভূমিকা কী ছিল, কোন সেক্টরে যুদ্ধ করেছেন, কোন সেক্টর কমান্ডারের আন্ডারে যুদ্ধ করেছেন। বাংলাদেশে কেউ দেশপ্রেমিক নেই, শুধু একটি রাজনৈতিক দল দেশপ্রেমিক। এ ধরনের বিভ্রান্তি তৈরি করলে মানুষ হাসবে, মানুষ হাসি ছাড়া আর কিছু দেবে না। বৃহস্পতিবার দুপুরে আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে যুব এশিয়া কাপ বিজয়ী ক্রিকেটার ইকবাল হোসেন ইমনের পরিবারকে শুভেচ্ছা উপহার প্রদান অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। রিজভী বলেন, এই জাতির ঘাড়ে একটি জগদ্দল পাথর চেপে বসেছিল। এই পাথর এত ভারী যে গোটা জাতিকে রুদ্ধশ্বাস অবস্থায় রেখেছিল। মানুষ নিঃশ্বাস নিতে পারত না, মানুষ স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারত না, রাজনৈতিক দল এবং তার কণ্ঠের স্বাধীনতা ছিল না, মিছিল করতে পারত না, মিটিং করতে পারত না। পুলিশ অনুমতি দেওয়ার পরও যুবলীগ ছাত্রলীগকে লেলিয়ে দেওয়া হতো।
রাজনৈতিক তর্ক বিতর্কে আওয়ামী লীগের লুটপাট নিচে পড়ে যাচ্ছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, রাজনৈতিক তর্ক বিতর্কে আওয়ামী লীগের চুরি, দুর্নীতি, লুটপাটগুলো নিচে পড়ে যাচ্ছে। এরা এক ধরনের সুবিধা পেয়ে যাচ্ছে। এ কথাগুলো আমাদের বারবার বলা দরকার, কারণ এটা না বলে আওয়ামী লীগ যে দুর্বৃত্তায়ন করেছে সেটা মানুষ ভুলে যাবে। বৃহস্পতিবার সকালে রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। আওয়ামী লীগ সরকারের আমলে বিদ্যুৎ খাতের ব্যাপক দুর্নীতি নিয়ে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শেখ হাসিনার সরকারের সময় বিদ্যুৎ খাতে ভয়াবহ দুর্নীতি হয়েছে। ক্ষমতায় গেলে আওয়ামী লীগ সরকারের আমলে হওয়া বিদ্যুৎ, জ্বালানি খাতের সব চুরি পুনর্বিবেচনা করে পরবর্তীতে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে বিএনপি। সংবাদ সম্মেলনে টুকু বলেন, বিদ্যুৎ খাতে ম্যাজিক দেখাতে গিয়ে আওয়ামী লীগ বিদ্যুৎ দেওয়ার নাম করে মানুষের পকেট কেটে নিয়েছে, মানুষকে সর্বশান্ত করেছে। এগুলো এখন বৈদেশিক মুদ্রায় পেমেন্ট করতে হচ্ছে, যার ফলে 2027 সালের পরে দেশে বৈদেশিক মুদ্রার ভয়াবহ সংকট দেখা দেবে। তার মূল কারণ হচ্ছে বিদ্যুৎ। বাংলাদেশে বিদ্যুৎ খাতে রাজনৈতিক দুর্নীতি দীর্ঘদিন ধরে চলে আসছে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে স্বজনপ্রীতি, নিয়ম বহির্ভূত করবার কারণে বিশাল পরিমাণে দুর্নীতি হয়েছে বলে মন্তব্য করেন ইকবাল হাসান মাহমুদ টুকু। বাংলাদেশের ভিসা যেন সোনার হরিণ, হতাশা বাড়ছে ভারতীয়দের। নতুন করে ভারতীয়দের জন্য বাংলাদেশের ভিসা পাওয়ার জটিলতা আরও বেড়েছে। আগের মতো সহজে বাংলাদেশের ভিসা পাচ্ছে না ভারতীয় নাগরিকরা। সংশ্লিষ্টরা বলছেন, ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্কে সাম্প্রতিক উত্তেজনার প্রভাব পড়ছে ভিসার উপর। বাংলাদেশে যাওয়ার জন্য শীতের সকালে লাইন ধরে দাঁড়িয়েও ভিসার আবেদন জমা দিতে পারছেন না পশ্চিমবঙ্গবাসী। ভিসা সেন্টারে ভিসা জমা দিতে না পারায় প্রতিদিন অসংখ্য মানুষ ফিরে যাচ্ছেন। এ নিয়ে ক্ষোভ এবং হতাশা বাড়ছে কলকাতায়। কলকাতাস্থ ডেপুটি হাইকমিশনার সূত্রে জানা গেছে, আগে প্রতিদিন গড়ে 350 থেকে 400 জনকে বাংলাদেশের ভিসা দেওয়া হতো, কিন্তু বর্তমানে মাত্র 70 থেকে 75টি ভিসা ইস্যু করা হয়। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দেব। এবার গোয়া দখলে নিয়ে যা বলল আরাকান আর্মি। রাখাইন রাজ্যের দক্ষিণতম প্রান্তে গোয়া শহরের পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়া হয়েছে বলে জানিয়েছে আরাকান আর্মি। শহরটি দখলের পর এই বিবৃতিতে সশস্ত্র সংগঠনটি জানিয়েছে, তারা রাজনৈতিক উপায়ে অভ্যন্তরীণ সংঘাত সমাধানে প্রস্তুত। বৃহস্পতিবার মিয়ানমারের সংবাদ মাধ্যম ইরাবতী এক প্রতিবেদনে জানিয়েছে, 2023 সালের নভেম্বরে রাখাইনে আক্রমণ শুরুর মাত্র ১৩ মাস পর পশ্চিমাঞ্চলীয় রাজ্যটির ১৭টি টাউনশিপের মধ্যে ১৪টি এখন আরাকান আর্মির দখলে। সংগঠনের মুখপাত্র খাইং থুকা বলেছেন, রাজনৈতিক সমস্যার রাজনৈতিক সমাধান খোঁজা শুরু থেকেই আমাদের নীতি। আমরা এই নীতি মেনেই চলেছি এবং আলোচনার দরজা খোলা রাখছি। আমাদের আক্রমণ বন্ধ হবে কিনা তা মূলত শাসক গোষ্ঠী কিভাবে প্রতিক্রিয়া জানায় তার উপর নির্ভর করে। ইরাবতী জানিয়েছে, আরাকান আর্মির এখন নানা ধরনের সুবিধা রয়েছে। তারা এখন রাখাইনের বেশিরভাগ চীনা প্রকল্প নিয়ন্ত্রণ করে, যার মধ্যে তেল, প্রাকৃতিক গ্যাসের পাইপলাইন এবং চীনের স্থলবেষ্টিত ইউনান প্রদেশ থেকে ভারত মহাসাগরে প্রবেশাধিকার সহ বিলিয়ন বিলিয়ন ডলারের সুবিধা। আরাকান আর্মির মুখপাত্র সবকিছু সুরক্ষার প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি বলেন, আমাদের নিয়ন্ত্রিত এলাকায় বিদেশি বিনিয়োগের বিষয়ে আমরা ইতিমধ্যে বলেছি, আমাদের জনগণের জন্য উপকারী যে কোনো বিনিয়োগের জন্য সর্বোত্তম সুরক্ষা আমরা দেব। আমরা প্রয়োজনীয় সব সহযোগিতা করব। এই নীতিতে কোনো পরিবর্তন নেই।